কি চাল গাইজ, খাই নি গেল। আস্তে আস্তে যাই। আচ্ছা, ও গাইজ, আমি একজন আমার ও বাসে কাটিলে তুই কান জিতে পারিস। এগুন মাই হ্যালো, ভালা মানুষ, কিতা খবর? ভালা আছো নি? তো আজকে তোমাদের ভাই একটি নতুন ব্লগ নিয়া আইলিছি। আর তুমি তো কিতা খবর, আমার ব্লগ দেখবা এন্ড চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবা। Okay, let's start now. আম্মা তোরা আগে কইছইন না নি, ও জালগুন তুললাম বুঝছো নি, তো ও জালগুন নাই তোরাত লাগিয়া ও ফাড়ি গেছে, মাটি বেসিক্যালি বুঝছো নি, মাটি ভিতরে হামাই গেছে, মাটি ভিতরে হামানির কারণে এগুন মানে তোরাত লাগলে ফাড়ি যায়। তো এই জন্য আমি পারতেছি না, টান মারার লগে লগে ফাড়ি যায় বুঝছো নি, আস্তে আস্তে। ও টান যে মারিছেন না নি, টান মারার লগে লগে ফাড়ি যায়। মানে কিতা কম, দা দি কাটমু, কাটিয়া আস্তে আস্তে এগুলো লইয়া দেন, দেখা যাক কিতা করা যায়। ও, যতক্ষণ উঠে বুঝছো না, তাহলে তোলা তোলা করে উঠে দেখো, তোলা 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 করে উঠে। সাইডে গিয়ে টান দিই, ইয়া, সাইডে গিয়ে টান দিলে আর দি বুঝছো না ফাড়ি যায়, আল্লাহকে দূরে টান দিলে কুতাইব পারেন না। উফ, আল্লাহ আল্লাহ। সবাই করতে হইব গো, খামটা এছাড়া কোনো রাস্তা না। ছোট ভাইরে ফাটাইছি বুঝছো নি, জোয়ান তো করি কিতা, ও দান তো, হে দান এর। তো দেখা যাক। আনতে, দাইগান আনতে। তুই কান জিতে পারিস না? এবার এটা যাইস না, ইনোর লগে। না, তুই খেলাইন দেখো না, তুই, তোমারে বাদাম দিমু, তুমি এটা সাইডে দিবে না। তুমি অনো বই থাকো, just making the video, creating the video, uploading the video, okay?
ও, কইছো নি যাইতা দেন।
না, এটা এখন গিয়ে ও, ফের আর কিছু নেই, তো তুমি যাইতে পারতো না, গাইজ, যাইতে পারতো না, আমি যাইতে দিতাম না। তুমি যাইতে পারবা না, তোমাকে যাওয়া নিষেধ দিয়েছি আমি। তো গাইজ, আমরা কইছো না নি, বাসু কাটতাম, তো ও গুছি মানে বুঝছো নি, ও গুছি তখন আছে। ওই বস, সমস্যা নাই। ও নেট পর্যন্ত দিলাম, হো নেট পর্যন্ত। আমি কই, হো নেট খুলিয়াও নমন তো আইলেই না। ও তো এক কথা তো, গার নাম গর্জনা, গর্জনার নাম গার। বাদীপুরের নাম হাসনাবাদ, হাসনাবাদ নাম বাহাদুর। তো গাইজ, ও বাসে কাটিলে বুঝছেন, বাস কাটিয়া করছি দিয়া। ওই, ওই। ও তো ভাই টান মারি দিলে তো এক কথাও। আর তুমি তোরা সুতলি পাঠাইও, কারণ এখন পান্তি তুইব না নি। তো গাইজ, ফার্স্ট অফ অল মানে আমি বাসু কাটিলে আস্তে আস্তে কাটা বাদে দেখা যাক কিতা করা যায়। এখন তোরা ভিডিও বন্ধ করলে এখানে খাস করতে হইব, খাস। Work is very important. আমার চাচি অ্যালোভেরা জেল রইছইন, ইটা ইলো হয়ে গেল না নি? অগু তো অ্যালোভেরা নানি? অগু ডলে রেছা নাই, এগুন জিও যারে, একটু মরি যান না কিতা। লাল হয়ে গেছে। গাইজ, কত সুন্দর চাচি অ্যালোভেরা জেল রইছইন। আর ইয়ে কইলো নাগামরিচ। আর এবার তো রাস্তা হয়ে গেছে যে সুন্দর। ও, কত সুন্দর অ্যালোভেরা জেল। ঠিক আছে। আচ্ছা, কিতা করো? পানি লাগাও দিকে আনিলে এখান থেকে। তো গাইজ, আমি একজন পিয়াজ নেওয়ার লাগি মূলত এখন আইছি হুজুরের টিফিন দেওয়ার লাগি। হুজুরের টিফিন আমার বাতি জানে দিলাইছইন। বাতি জানে বাইক না, বাইক না নিলাইছইন। আর ও দেখো। না কিতা? কিতা হইছে?
কিতা অইছে ভাই?
না,
পিয়াজ। চার্জ কম নয়।
চার্জ কমে, কম খাইবো আর লাইট আলো কম থাকবো।
ও, এখান ঠিক আছে। চার্জ কমলে লাইট কম থাকবো। না? তো গাইজ, আমি আইছি নানার দোকানো, বুঝছো নি, আইয়া একটা লইছি সেমাই। আর <clears throat> আছে কোনটা আছে ওখান তো আমার খো খালি।
আজকে তো এটা সারা।
ওই যে সারা আজকে আসো নি? হ্যাঁ। তে খালি খালি দেখা যায় দেখি।
নিরা মানুষ।
এগু আগুন নানি, এগু আগুন নানি।
না, না, এটা কি?
আচ্ছা, আর ওগু কোন দিন গো, ওগু? ওই ভিতরে ক্রিম আছে নি? কথা মারি দেবে।
হাজার ভাই, তা আমি
তো গাইজ, ওগু দেখি। ওরা এটা, ওটা কিছু দিল। না, ক্রিম ক্রিম নাই বা।
ক্রিম আছে বা। আমি অন্য বলে আছে।
কত হইছে? ইয়া আল্লাহ, এটা দেওয়া গেছে না। বড় শুননি? এটা কিতা? লাই রঙ দিয়ে দিলানি। ও, তো চাচা লাই রঙ দিয়ে দিলা। আমার নানা নাটক দিয়ে লাগে।
55 টাকা।
55। আরে খাইতেই পারবে
এটা ওষুধ খাবার বাদে কি বা?
হ্যাঁ?
ও ওষুধ কিতা খাবার?
ওই বাদে খাবার।
কিতা খাইলে মাথা কুদা করে যদি।
এই আসুন নি?
না, এগু খাইল।
আর ওগু কোন দিন খাল?
55 টাকা পাইবো।
ওগু?
হয়।
আরে ওগু, ওগু আসকুন নানি? ওটা একটা দিল, স্মেল, স্মেল। ওগু কোন দিন, ওগু আসকুন?
ওই, ওই।
বাট ওগু দাও। ও। ওই টাকা। ও। টাকা, আমি বাড়িতে আমার বিদ্যুৎ সাথে সময় আস্তে আস্তে যাই। হ্যাঁ, মজা আছে, বাবা। বুঝছো না তো? মানে তোর আগে যে সেমাই লিয়ে আইছি না নি তো, চাচার সাথে আমি খাইতেছি। আর মজা আছে। মানে, আল্লাহ আজান হয়ে গেছে রে, ও। আজান হয়ে গেছে, নামাজ পড়া লাগছে বিয়ে। আমি এখন না দোকান যাই আর বুঝছো নি, <clears throat> আস্তে আস্তে যাই হেঁটে হেঁটে। তো আমরা একটা জিনিসর লাগি কইছিলাম, ওটা পাইমু দেখি। না দোকান দিকে খোলা আছে, এখন আস্তে আস্তে যাই আর হেঁটে হেঁটে। যেমন মাগরিবর আজান মনে হয় 10 মিনিট আগে হইছে, নামাজ নামাজ পড়ছি, কিছু জিরাইছি, আর এখন আস্তে আস্তে হাঁটি হাঁটি যাই। দেখা যাক, না দোকান খোলা আছে। ও, কিতা করো না? তো না দোকান খোলা আছে। তো নানা, কিতা করো? ভালা আফতা আছো? না, ও তো না, গাইস, নানা খালি নাটক দেখা তখন। ইটা কিতা আরম্ভ করলাই? হ্যাঁ? কিলা?
ওই তো, কিতা বাইরে ওডা।
ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ওই তো।
আল্লাহ, আল্লাহ।
ওই তো, ওই তো।
আল্লাহ, আল্লাহ। তো তা যে নাটক দেখা দেন, দিবা বুড়া খালো না নাই। কিতা করা যায়, গাইস, ওই দেখো। লও।
ওটা।
ওটা লও, দুইটা। বড় গুতো, বড় গুতো, নিচে গুতো, দুই গুতো, দুই গুতো, দৌড় না, না। ওটা ছেড়ে দাও। হ্যাঁ, গাইস, দেখায়নি। ও তো, ও নানা ঠিক আছে আমার। নানা গাইস। ও, খালি চাইরটা, আর দুইটা কিতা ইতা? বউ, যে যেটা খায় রে বা। কেক দুইটা দিলে বলো।
তো গাইজ, যার যেটা ভালা লাগবে ওটা নিবে, এর লাগি সপ্তাহ দুইটা দুইটা করি লইলিয়া। কিতা কয় না, না? এটা ভালা না নি? তো কই, ওটা দুইটা দুইটা লই, ওটা দিলাম। তো গাইজ, আমি এগুলো লইছি, বুঝছো নি? মানে আস্তে আস্তে যাই, দেখি বাইক গিয়া আমরা মাইক মান বাসের ছবি দেখিব। আল্লাহ, আল্লাহ, আমার ছোট ভাই আছে, বুঝছো নি? ওই দেখা যায়, কি দেখা যায়? ও হো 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 হো। ও হো হো হো। ও তো গাইজ, আমার ছোট ভাই আছে নানি, হে পাউডার দিয়া পুরা দলা হয়ে গেছে। ও দেখো, দেখা নি, এটা কিতা, এটা কিতা, এটা কিতা? আর বিছনায় কেন অবস্থা আছে না, এটা কিতা আরম্ভ করলা তামিম? করলা, এটা কিতা আরম্ভ করলা? তুমি তাই না ভাই, এটা গিয়ে তো। ও গাইজ, তাই না ভাই, এটা কি দেখায় না অবস্থা। পাউডার দিয়া দলা হয়ে গেছে গাইজ, তো পাউডার দিয়া দলা হয়ে গেছে। আচ্ছা, এটা অত পাউডার দেননি, কোসাইন পাউডার এগুলো শ্বাস শেষ হয়ে যেতে বোঝা যায়। ও তো গাইজ, কিলা পাউডার দিছেন, আতো মেহেন্দি দিয়া, পাউডার দিয়া, বুঝলাম না কিতা লাগি তানি অত রেডি হইরা। কিতা লাগিবা, আতো পাউডার দিয়া, আর কিতা, আতো মেহেন্দি দিয়া, মুখো পাউডার দিয়া, পুরা নায়ক সাজিয়া, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? নানা বাড়ি, নানা বাড়ি অত জিও কিতা বা, অত স্টাইল কিতা? তোমার ছোট ভাই কিলা স্টাইল দেখায়, চুল কিলা খান জিও করে। 2 কেজি কম এক মন। তো ওগুলো নামাইলাম, 2 কেজি কম, ইয়া মালিক। না, 2 কেজি না, 1 কেজি 300 গ্রাম কম আরে। 1 কেজি 300, ধরলেও এক মনও। 1 কেজি 300 গ্রাম। মানে 1 কেজি কম আরে, 38 কেজি 700 কত গ্রাম হইছে। তো তুমি ধানটা দিলাও, আর এদিকে সময় নাই। উফ। বেগনার ধান সুন্দর কুটাইলছি, বেগনা তুললেও ছবি। কিতা দেখছা? হ্যাঁ? গুড়া দেখছা না কিতা? দেখছিল দেন? ও, 14 কেজি 2 ফিরার উপরে। ও, 2 ফিরা, সরি, সরি, 2 ফিরার থেকে কম। 14 কেজি। চলো, হ্যাঁ। হ্যাঁ? 14 কেজি কত? 20 টাকা না 15 টাকা কেজি লইব। বুঝলি? আমি বেশি না কইতে হয় না। তো গাইজ, বাদামগুলো লইছি, লইয়া খাইয়া খাইয়া দিয়া। বাজার কি মা? আমার অবশ্য আমরা তো খাইব, এখন আমরা দিতে খাই না। তো দেখা যাক কি দেখা যায়। আর আমি রাখছি বুঝছি নি, ফের বই না বাড়িতে খাইবো খেয়াল রাখো না। আস্তে আস্তে যাই। চলে। হ্যাঁ? জুতা না দিতাম। জুতা দিতে। আমি এবার এমনি। তো, মনে করছিলাম, না, তো না। খাই এখন। তো গাইজ, কাহিনী কিতা অইছে, আজকে তারা গরুর দুধ কম দিছে, এর লাগি অতখান দুধ পাইছি, বুঝছো নি? তো ও দুধগুন লইয়া লিয়া যাইয়া গুন চা দি খাইলিমু। তো আর বেশি আনার কথা আছলাম খিয়াল, বাট তারা গরুর দুধ দিছে না, কম দিছে আজকে। আর বুঝছো নি? তো দেখা যাক কিতা করা যায়, আস্তে আস্তে যাই। তো বাইক গিয়া কি চাউল কুটাবো আপনারা?
তোমার বাড়ি খানো হ্যাঁ কিতা তোমার?
খালা করে ভাই।
খালাগর ভাই। ও, তো কিতা করো? এটা কি যা চাউল নি? আনিলাও কাল সকালে। তুমি তো খাল করবেন টাইম নিবা গিয়া। আব্বাই সকালে আসুন না নি? সকালে কুটাইবা, বুঝছো নি?
আচ্ছা।
ওইব ওইব নি?
আইব।
ফিটা না হান্দেশ্বরই তো। ফিটা না হান্দেশ্বর হবে। ভিডিও পাওনি আমার? কেমন লাগে? ভাল লাগে?
জার্মানি কোথায় আসুন?
হুম।
জার্মানি আসুন। জার্মানি কোথায়?
ই চালো বেগ খান বাক্কা করে দিছে চালো বেগ।
না বা কইলা 3টার সময় এটা।
3টার সময় তাই কিছু নাকি? তুমি তো আইলে না আগে।
শেষে সকালে নিমু।
ও একটা মিনিট, সকালে নি। আচ্ছা, মাফার দোকান। তো গাইস, আজকের ব্লগ অতক্ষণ তো আসলো, আর তুমি তাই দেখার জন্য ধন্যবাদ। আর সামনের ব্লগ দেখা হবে। Okay, bye bye.